যে রমজান রব দিলেন কেন, রমজানের প্রতিটা সেকেন্ডের দাম কত, সুবহানাল্লাহ, রমজানের প্রতিটা মুহূর্তের দাম কত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য আমি রোজাকে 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 দামি বানাবো। একটা হলো শুধু রোজা, আর রোজার রুহ, রুহে সিয়াম বলে, রুহে সিয়াম। এক নাম্বার জিন্দিগির এক নাম্বার প্রশ্ন, রোজা রাখবো কেন, রোজা রাখবো কেন? উত্তর হলো মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ বলেন, রোজা রাখবো কেন? এক নাম্বার ইমতিসালান লিআমরিল্লাহ ওয়া ইত্তিবাআন লিসুন্নতি রাসূলিল্লাহ। রোজা রাখবো কেন? আল্লাহ রেখে, আল্লাহ রাখতে বলেছেন বলে, আর রাসূল রেখে দেখিয়েছেন বলে। সুবহানাল্লাহ। আর কোনো প্রশ্ন নাই, আল্লাহ রাখতে বলেছেন এই জন্য রোজা রাখবো। বলেন রোজা রাখবো কেন? যেমন ধরেন ইনিও রোজা রাখলো, ইনিও রোজা রাখলো, ইনিও রোজা রাখলো। ইনি রোজা রাখছে কি লেগা? আব্বা রাখতে কইছে। ইনি রোজা রাখতে রাখছে কি লেগা? আম্মা রাখতে কইছে। ইনি রোজা রাখতে কইছে কি লেগা? দিনের বেলা খানার কোনো ব্যবস্থা নাই, এই জন্য রোজাই রেখে দেই। লেকিন ইনি রাখছে কি লেগা? আল্লাহ রাখতে বলেছেন, রসুল করতে বলেছেন। ইনাদের রোজার মোকাবেলা ইনার রোজা কোটি কোটি গুণে দাম বেশি। আমরা তো রোজা রাখবো, লেকিন এই সিদ্ধান্তের সাথে রাখবো, আল্লাহ রাখতে বলেছেন। বলেন ইমতিসালান লিআমরিল্লাহ, ইমতিসালান লিআমরিল্লাহ ওয়া ইত্তিবাআন লিসুন্নতি রাসূলিল্লাহ। আল্লাহ আল্লাহ রাসূল রাখতে বলেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে রোজা রাখবো কেন? রোজা রাখবো আল্লাহর ভালোবাসায়, রোজা রাখবো আল্লাহর ভালোবাসায়। রোজা রাখবো কেন? আল্লাহর ভালোবাসায়। তিন নম্বরে রোজা রাখবো কেন? আল্লাহ জান্নাতের আশায়। চার নম্বরে রোজা রাখবো কেন? আল্লাহ আপনার আযাবের ভয়ে। সুবহানাল্লাহ। এরপরেও জিজ্ঞেস করেন না হুজুর আর কেন রাখবো? আর কোনো কারণ নাই। তবে আরগুলো কারণ হলো লাভে লোহার বোঝা বয়, আরগুলো কারণ হলো আল্লাহ তাআলা লোভ দেখায় আমার এই কাজটা করায় নিতেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, ডিসি সাহেব যদি তার ফিয়নকে বলে এই এক কাপ চা খাওয়াও, ফিয়নে বুঝি বলে স্যার কেন খাইবেন? আচ্ছা, যদি এই কথা কয় স্যার কেন খাইবেন চা, চাকরি থাকবো? তোরে জিজ্ঞাসি বেয়াদব, তোরে কইছি চা দিতি। বলেন না, বসে যদি কোনো কথা বলে তো মামুরের অধীনস্থের কি আর কোনো সে চলে, কোনো আপত্তি চলে? ড্রাইভারের বলতেন গাড়ি বের করো, ড্রাইভার কিনলে বের করতাম হবে। ওসি সাহেব যদি ফিয়ন রে কয় এই ওই চেয়ারটা এনে ওখানে রাখতো, স্যার কিনলে রাখতাম, কি অবস্থা হইব? তো এখানে কিনলেই উত্তর কি? কোনো উত্তর কিনলেই নাই। বলেন কোনো কিনলেই নাই। বলেন হ্যাঁ। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আর আল্লাহ রাসূল যদি তোমাকে কোনো নির্দেশ দেয় কোনো মুমিন পুরুষ আর কোনো মুমিনা মহিলার জন্য, এটা বলার কোনো সুযোগ নাই, কেন করব আল্লাহ, এটা বলার কোনো কি নাই। তারপরেও আল্লাহ তাআলা যেহেতু রহমান রাহিম, আল্লাহ বুঝে যায় রে লাভ না দিলে লাভ না দিলে তো এরা করবে না।
লাভ না দিলে এরা কি? আমি বললাম রব্বুল আলামিন কেন করবো একটু বলে দেন না, দিলে করলে কি দিবেন? রব্বুল আলামিন বলেন কথা দিলাম, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ঈমানের সাথে সওয়াবের আশায় যদি তুমি রোজার হক আদায় করতে পারো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যাও চল্লিশ বছরের রেজিস্টার সাফ। এবার কেমন হবে? কিন্তু আমি কিন্তু রেজিস্টার সাফের জন্য রাখবো না, না রাখতাম না। আমি রাখবো এত কথা বুঝি না, কি দিবেন কি না দিবেন এত কথা বুঝি না, আমি রাখবো আপনি বলেছেন এর জন্য। কি আমি কেন রাখবো রোজা বলেন? আল্লাহ আপনি রোজা রাখতে বলেছেন এই জন্য। আমি সাহারি খাইতাম না, পাইতাম না ঘুম থেকে এত কষ্ট করে উঠতে, আল্লাহ এটাকে আবাদত সুন্নত বানিয়েছেন রাসূল, এই জন্য খাবো। আর সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা সাহারি মনে করে সুন্নত মনে করে যদি সাহারি খান তো কি দিবেন? তা আল্লাহ তাআলা বলেন তুমি এই সাহারি কেন খাচ্ছ, সাহারি কেন খাচ্ছ? ইয়া আল্লাহ আপনার রাসূল বলেছেন সুন্নত, এই জন্য খাচ্ছি। আচ্ছা যাও কথা দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহগুলো মাফ করে দিব আর তোমাকে ভালোবাসবো। কি হয়? গুনাহগুলো মাফ করে দিব আর তোমাকে কি? কেন? আমার রাসূল খেয়েছেন, খেতে বলেছেন রাসূল। আল্লাহ হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম সাহারির সময় যেই বাচ্চারা দাঁড়াতে পারতো, দাঁড়াতে পারতো, ঘরে যে বাচ্চারা দাঁড়াতে পারতো তাদেরকেও জাগিয়ে দিতেন। ঘরে যে বাচ্চারা কি দাঁড়াতে পারতো আল্লাহ নবী তাদেরকেও জাগিয়ে দিতেন। রাসূল বলেন, এক হাদিসে রাসূল বলেন, ভোর রাতে যদি কোনো পুরুষ উঠে, কোনো পুরুষ যদি তাহাজ্জুদ পড়ার জন্য উঠে, এরপরে সে যদি তার স্ত্রীকেও তাহাজ্জুদ পড়ার জন্য জাগিয়ে দেয়, যদি স্ত্রী তাহাজ্জুদ পড়তে না চায়, উঠতে না চায়, তো ফানা বজা, সে তার মুখে পানি মেরে দেয়, পানির ছিটা মারে, বিবির মুখে পানির ছিটা মারে। এবার বিবি কোড়ামুড়ি দিয়ে উঠে গেছে। আল্লাহ রসুল বলেন ফাদাহিকা রব্বু আজ্জা ওয়াজাল, এটা দেখে রব হাসে, এটা দেখে আল্লাহ তাআলা হাসি পায়। আল্লাহ তাআলা কি করেন? ঠিক এই হাদিসের আরেক সাইড রসুল বলেন, যদি কোনো নারীও তাহাজ্জুদ পড়ার জন্য উঠে, উঠে যদি সে তার স্বামীকে জাগিয়ে দেয়, আর স্বামীকে যদি স্বামী যদি অস্বীকার করে, স্বামীর মুখে তার পানি ছিটে দিয়ে দেয় আর স্বামীকে উঠায় দেয়, তো আল্লাহ তাআলা এই আচরণটা দেখে হাসে। কি হয়? আর আমরা তো উঠাই না, ও শরীর খারাপ করবে। কি ছেলে মেট্রিক পরীক্ষা দেয়, ছেলেকে কিন্তু রোজার লাগে উঠায় না, না ওর শরীর খারাপ করবে, না ও রোজা রাখলে শরীর খারাপ করবে না, রোজা না রাখলে চিরস্থায়ী শরীর খারাপ করবে। কি বলছি বলেন?
রাখলে শরীর খারাপ করবে না, না না রাখলে শরীর খারাপ করবে? আপনি দেখতেছেন রাখলে শরীর খারাপ করবে, আল্লাহ বলে যে না রাখলে শরীর খারাপ করবে। বলেন সুস্থ সবল, বলেন বালেক পুরুষ, ইচ্ছাকৃত ওজোর ছাড়া রোজা না রাখা অর্থই হলো ক্যান্সার। লিখে রাখেন, লিখে রাখেন, ইল্লা আমার রাহেম, ইল্লা আমার রাহেম। কোনো ওজোর ছাড়া রোজা না রাখা মানে আল্লাহর সাথে যুদ্ধ করা। নাউজুবিল্লাহ বলেন। কোনো ওজোর ছাড়া রোজা না রাখা মানে কি বলেন আপনি? আচ্ছা, মোবিলের আলাদা মোবিলের আলাদা বক্স আছে কিনা গাড়িতে? কথা কয় না। পানির আলাদা বক্স আছে কিনা? তো পানির বক্সের মধ্যে যদি আপনি মোবিল দেন, মোবিলের বক্সে যদি পানি দেন, মোবিলের বক্সে কিন্তু মোবিলের লাগে ডান্ডা আছে, ডান্ডা মাপুনি আছে, মাপুনি লেখা দাগ থাকে, এই পর্যন্ত দিতে হবে, এই পর্যন্ত। এর উপরে যদি দুই দাগ বাড়ায় দেন ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। তাহলে বোঝা গেছে মোবিলের বক্সে মোবিল দিতে হয় পরিমিত, পানির বক্সে পানি দিতে হয় পরিমিত, তেলের বক্সে পানি তেল দিতে হয় পরিমিত। যদি তেলের বক্সে পানি দিয়ে দেন, পানির বক্সে মজুদ মোবিল দিয়ে দেন, জীবনে গাড়ি চলবে না। তা আল্লাহ তাআলা বলেন তোর পেটটা না আমি বানিয়েছি, এগারো মাস খাবার দিবি, এক মাস খাবার দিবি না দিনের বেলা। আরে সুবহানাল্লাহ বলেন। আমি হার্টের ডাক্তারের জন্য ডাক্তারের কাছে গেছি, ঢাকা আনোয়ার খান মডেলে, মডার্নে। তো গেছি এক ডাক্তার, হার্ট বাংলাদেশের বিখ্যাত ডাক্তার উনি, উনি আমারে পুরো হার্ট আঁইকা এবং পেটটা আঁইকা বুঝাই দিছে। হার্ট আঁকছে, পেটটা আঁকছে, পেট থেকে হার্টে কেমন রক্ত সাপ্লাই হয় এটা উনি ডাক্তার সাহেব না, এটা উনি বুঝাইয়া দিছে। এরপরে পেটটাকে উনি তিন ভাগে ভাগ করছে, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। তিন ভাগে ভাগ করে বলতে এখানে খাবার, এখানে পানি, এটা বাতাসের জন্য ছেড়ে দিবেন, এটা ভরবেন না কখনো, এটা কখনো পেট পুরাবেন না। আমি কি আপনি যা বলছেন ইসলাম তো তাই বলে, বিজ্ঞান যাই তাই বলে, ইসলাম যা বলে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ তাআলা কি বলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। এটা বলে প্রথমত রোজার সাথে আমাদের একটা সম্পর্ক কায়েম করেছেন। শুনো, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। এটা দিয়ে বোঝা গেছে মনে হয় যেন না রাখলেও সারব, এটা দিয়ে একটু বোঝা গেছে, এটা এই শব্দ দিয়ে কিছুটা বোঝা গেছে মনে হয় যেন না রাখলেও সারব, তবে রাখাটা কি ভালো। কিন্তু সামনে একটা শব্দ বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। এই শোনো, এই মাসে যে হায়াত পেয়ে গেছো, ফালইয়াসুমহু, তোকে কিন্তু রোজা রাখতেই হবে।
তোকে কিন্তু রোজা কি রাখতেই হবে। এখন আল্লাহ তাআলা বলছেন রোজা রাখাটা ভালো, এরপরে বলছে রাখতেই হবে। এবার বলেন আপনি রোজা রাখার মধ্যে যদি মনে করেন যে না ওর ক্ষতি হবে, ওর পরীক্ষা ক্ষতি হবে, মেয়েটাকে জাগাবা না ওর পরীক্ষার ক্ষতি হবে, ছেলেটাকে জাগাবা না ওর পরীক্ষার ক্ষতি হবে, রব বলতেছে আমি বলছি খায়ের ভালো হবে, তুই কস ক্ষতি হবে, যা আমি দেখে দিব। নাউজুবিল্লাহ বলে না। তাহলে রোজা রাখলে ক্ষতি হবে না লাভ হবে? হ্যাঁ। فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر। তবে তুমি যদি অসুস্থ হয়ে যাও অথবা তুমি যদি সফরে থাকো, যাও অন্য জীবনে যখন পারো তখন রেখে দিও। সুবহানাল্লাহ। وعلى الذين يطيقونه فدية طعام مسكين। আর যে জীবনে রাখতেই পারবা না, বার্ধক্যের কারণে এতটা বৃদ্ধ জীবনে রাখতেই পারবা না, যাও তোমার জন্য মাফ, তোমার জন্য ছুটি, তবে এক রোজার পরিবর্তে একজন মিসকিনকে ফিদিয়া দিয়ে দিও। সুবহানাল্লাহ। কি ভাই, তাইলে রোজা ভালো না খারাপ? জোরে কন, কে বলছে ভালো? হ্যাঁ, আচ্ছা আপনি বাজারে দুধ কিনতে গেছেন, দশজন ব্যাপারী দুধ বিক্রি করে, আপনি চিনেন না কার দুধটা ভালো হইতে পারে, আপনি চিনেন না, আপনি কাউকে একজন জিজ্ঞেস করেন, যে কোনো একজন, ভাই দুধ কিনতে মাইছি ভাই কোন ব্যাপারে দুধটা ভালো হবে? উনিও উনিও কে বেশি একটা ভালো জানেন না, কো ভাই এটারটা ভালো হইব, কো তারটা ভালো হইব। আপনি কিন্তু এখন তারটাই কিনেন, মনে হয় বুঝেন না কি লিগা? একজনে বলছে, ওই বেটা কিন্তু সত্য বলছে না মিথ্যা বলছে আপনি কিন্তু জানেন না, বাস্তব না বাস্তব, শুধু একটু বলছে আর কি, ইনারটা ভালো হবে মনে হয় ভাই, ইনারটা ভালো হবে, ইনারে মাঝে মাঝে মসজিদ দেখা যায়, ইনারটা একটু ভালো হবে। তা আপনি কিন্তু এখন বিশ্বাস করেন ওনার ওনারটা কিনেন, কি লিগা? একজনে বলছে। এবার আপনি আরেকজনে বলেন ভাই আমি কিন্তু অমুকের কাছ থেকে কিনছি, হেতে তুমি কিনলে ভালো হইব। এখন রোজা ভালো হবে এটা বলেছে স্বয়ং আমার বডি বানানেওয়ালা। কি আমার বানানেওয়ালা আমাকে ফর্মুলা দিচ্ছেন এটা ভালো হবে, সুবহানাল্লাহ বলেন। আর এরপরে বলছেন ফালিয়াসুমহু, তোকে কিন্তু রোজা রাখতেই হবে, তোকে কিন্তু রোজা কি রাখতেই হবে। তাহলে এখানে কি আমার কোনো ইখতিয়ার চলবে? এখানে আমার আর কোনো এখতিয়ার চলবে না। তাহলে রোজার বিপরীতে যত পরামর্শ আছে সব পরামর্শ ভুয়া। আর রোজা রাখার পরামর্শ এটা পরামর্শ নয়, নির্দেশ। কার? এটা কি পরামর্শ না নির্দেশ? আয়াতের প্রথম অংশ ছিল পরামর্শ, আয়াতের প্রথম অংশ ছিল কি পরামর্শ। রোজা রাখাটা ভালো, এটা হলো পরামর্শ, লেকিন ফালিয়াসুমহু নির্দেশ। ফালিয়াসুমহু কি নির্দেশ। তাহলে আমরা এবার রোজা রাখবো তো ইনশাআল্লাহ? আমরা রাখি আলহামদুলিল্লাহ, আমরা পেছনেও রাখছি সামনেও রাখবো।
কিন্তু এবার শুধু ব্যতিক্রম হবে এটা, আগের রাখার মধ্যে কেন রাখছি এটা বেশি একটা ইস্তেজার ছিল না, এবার এটা ইস্তেজার করব, আল্লাহ আপনি রোজা রাখতে বলেছেন এই জন্য রাখছি। এটাকে আল্লাহ তাআলা বলবেন আস-সাওমু লি। সব ইবাদতের মধ্যে রিয়ার সম্ভাবনা আছে, লেকিন রোজা এমন একটা ইবাদত এটার মধ্যে রিয়ার কোনো সম্ভাবনা নাই। এটার মধ্যে রিয়ার কোনো সম্ভাবনা কি? সব ইবাদত আরেকজনের জন্য হয়ে যেতে পারে, লেকিন রোজাটা শুধু আমার জন্য আমি রিজার্ভ রেখে দিয়েছি। আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর আমি এর পুরস্কার আমি নিজ হাতে দিব। মেম্বার যদি পুরস্কার দেন তো পাঁচশো টাকা, চেয়ারম্যান যদি পুরস্কার দেন তো পাঁচ হাজার টাকা, এমপি সাহেব যদি পুরস্কার দেন তো পঞ্চাশ হাজার টাকা, মন্ত্রী মহোদয় যদি পুরস্কার দেন পাঁচ লাখ টাকা, প্রধানমন্ত্রী পুরস্কার দিলে কিন্তু পাঁচ কোটি টাকা, আমেরিকার প্রেসিডেন্ট পুরস্কার দিলে কিন্তু পাঁচ কোটি ডলার। এবার আর সাজিমে মালিক যদি পুরস্কার দেন কি দিবে? কি ভাই? ওয়ানা আজজি বিহি, ওয়ানা আজজি বিহি, রোজার পুরস্কার আমি নিজে দিব। এবার রসুল বলেন আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ, রোজা হলো ঢাল, রোজা হলো কি ঢাল, রোজা কি ঢাল। আল্লাহ রসুল বলেন মা লাম ইউখরাক, ঢাল কতক্ষণ পর্যন্ত নিরাপদ, ঢাল কতক্ষণ পর্যন্ত তার বাহককে রক্ষা করে, কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ এর মধ্যে কোনো ফাটল না ধরে, যতক্ষণ এর মধ্যে কোনো কি ফাটল না ধরে। এবার রসুল বলেন আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো একটা ঢালের মতো, যতক্ষণ এটা ফাটল না ধরে। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা আবার ফাটল ধরে কেমনে, রোজা আবার ফাটল ধরে কেমনে? রাসূল বলেন গুনাহের দ্বারা রোজা ফাটল ধরে। এখন রোজার মধ্যে যদি রোজার মধ্যে যদি ফেসবুক চলে তো কি অবস্থা হবে? সবাই বলেন, রোজার মধ্যে ফেসবুকটা ক্লোজ করতে পারবো না ইনশাআল্লাহ? কন ইনশাআল্লাহ, কন ইনশাআল্লাহ। রোজার মধ্যে ফেসবুক কন্ট্রোল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রোজা কি ফেসবুকের লেগা? কি হয়? হ্যাঁ, রোজার মধ্যে ফেসবুক কন্ট্রোল করবো তো? গত বছর ঠিক মাগরিবের সময় আমি হারামের মাকতাবায় হারামের মাকতাবায় পড়তেছিলাম, ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে হারামে ঢুকবো, দোতলা থেকে নাই নিচতলা ঢুকবো। তো আমি মনে হয় ইফতারের এক মিনিট আগে আসছি, এক মিনিট আগে। তো আমি আইসা হারামের মালিক ফাহাদ গেট দিয়ে দোতলা, উনাশ নম্বর গেটের দোতলা, এ হলো মাকতাবা, এই জায়গাটা খালি, এই এই আখেরি সবে আমি বসছি, আখেরি সবে। আর ইফতারের বাকি কতক্ষণ আছে? এক মিনিট। আমার পাশে যার পাশে আমি বসছি ওই কালো এক জাতি আছে না, এই বেটা, এরকম এক বেটা আমার পাশে বসা। দেখলাম যে তার মোবাইলের মধ্যে ছবি চলে। জায়গাটা কোনটা? হারাম। সময়টা কোনটা? আর চলেটা কি?
কি এবার বিসমিল্লাহ বলে খেজুর লইছি, কিন্তু হাতে খেজুর লইতে ভুলে যেতেছে, এত খেজুর মনে নাই, এত হাতে কিন্তু জায়গাটা কোনটা, সময়টা কোনটা, আর কামটা কিতা? এরকম এই এই দেশের ঘটনা আসেনি এরকম? হ্যাঁ আসেনি বলেন? এর রোজার কি অবস্থা? হ্যাঁ, এই জন্য লাইসা লাহু ইল্লাল জু, তার জন্য ক্ষুধা ছাড়া আর কিছু নাই, তার জন্য ক্ষুদ পিপাসা ছাড়া আর কিছু নাই। যেমন কালকে সারা রাত কিছু মানুষ রাত জাগছে কিনা? হ্যাঁ জাগছে না, জাগছে না? অটো করি অটো করি পুরো শহর ছই ছই করি ঘুরে বেড়াইছে কিনা? কথা কয় না। এবার আল্লাহ রাসূল বলেন অমিনা সাহারে, কিছু রাত জাগ্রত, কিছু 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 রাত জাগা আছে, লাইসা লাহু ইল্লা সার, তার জন্য কিছু নাই রাত জাগা ছাড়া, তার জন্য কিছু নাই কি ছাড়া বলেন? এই এইভাবে রাত জাগতে কইছে কেন? হ্যাঁ এইভাবে রাত জাগতে বলছে, বুঝে নাই কথা। লাইলাতুল কদর আর লাইলাতুল বরাত এভাবে কাটাতে বলছে। হ্যাঁ আচ্ছা, নফল ইবাদত কি, প্রেম কি সবাই সামনে হয় না গোপনে হয়? রং চা থাকলে একটু ভালো, ওই বেটা থেকে একটু রং চাললে ভালো। প্রেম কি গোপনে হয় না প্রকাশ্যে হয়? আপনি কি মনে করেন রাস্তাঘাটে যারা প্রেম করে এদের জীবনের কোনো লাইব্রেরি আছে? এনজয়টি আছে, লাইব্রেরি নাই। কন কি কন কি কথা কন, কি আছে? এনজয়টি আছে কি নাই? লাইব্রেরি নাই। ঠিক এদের এরকম রাত জাগা আছে আর কি আবাদত নাই। কি আছে? আর রাস্তাঘাটে যারা ফার্কে ফার্কে প্রেম করে কি আছে? এনজয়টি আছে, কিন্তু কি নাই? লাইব্রেরি নাই, ভাত খাওয়ানোর মশালা নাই, কাপড় দেওয়ানোর মশালা নাই, কোনো দায় দায়িত্ব নাই, কোনো কি নাই বলেন? এই জন্য বেদাতের মধ্যে এনজয়টি আছে, লাইব্রেরিটি নাই। কারণ রাগ করছে নি কোনো কিছু নেই মুরাদ ভাই, এনজয়টি আছে, লাইব্রেরিটি নেই। আচ্ছা, আগের দিনও নামাজ পড়লো না, পরের দিনও নামাজ পড়লো না, মধ্যখানে সারা রাত নামাজ পড়লো, এই সারা রাত নামাজের দ্বারা পুরস্কার কি কি পাবে? জোরে কন, কয় পার্সেন্ট কদ্দূর পাবে? কে শিখাইলো এই ইবাদতকে? কে শিখাইলো এটা আমাদেরকে? কে শিখাইলো? কে শিখাইলো এই রাত জাগাকে? চিটাগাংয়ের বন্ধুরা বলেন না, কে শিখাইলো আমাদেরকে এই রাত জাগাকে? আর মসজিদ লাইটিং করে কি লেগে জানেন? কারণ রাত্রে ফেরেশতারা, রাতে ফেরেশতা আসবে আসমান থেকে রহমতের ব্যাগ লইয়া, তো ব্যাগ লইয়া আসলে যদি দেখে যে মসজিদের লাইটিং নাই, তো ফিরে চলে যাবে। কারণ ফেরেশতা তো অন্ধ, দেখে না। কি এগুলো শুধুই নিজের মনের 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 খায়েশ পুরা করা, এটা আবাদতুন নফস ছাড়া আর কিছুই না, ইত্তেবায়ে হাওয়া ছাড়া আর কিছুই না। বলেন, ইত্তেবায়ে হাওয়া ছাড়া কি না? বলেন, ইত্তেবায়ে হাওয়া ছাড়া আর কিছুই না। রুটি খাও, গোশত খাও, সেমাই খাও, ইত্তেবায়ে হাওয়া এছাড়া আর কিছুই না। বাস্তব না বাস্তব? আচ্ছা, সারা রাত জাগলেন, পাইলেন না কিছু, হাসরের মধ্যে যালে কেমন লাগবো? হ্যাঁ, আর এশার নামাজ জামাতে পড়তা, ফজর নামাজ জামাতে পড়তা, যদি সারা রাতে পারতা গোপনে গোপনে কিছু আবাদত ইচ্ছা হলে করতা, আর না হয় ইচ্ছা হলে নাই করতা, লেকিন এশার নামাজ আর ফজর নামাজ যায় জামাতে পড়তা, হাসরের ময়দানে গিয়ে দেখতা সারা রাত আবাদতের মধ্যে লিপ্ত আছে। কি কে এই জাতিকে বাঁচাবে? কে? হ্যাঁ, এই চিটাগংয়ের অধিবাসীদেরকে কে বাঁচাবে? কন্যা, কে ফিকির করবে এটা নিয়ে? কে ফিকির করবে? কে এটাকে এতটা উৎসাহ দিল? কে এটাকে কে এটাকে এতটা ধ্বংস করে দিল? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আমি এক রাতে আমার বিছানা হাতিয়ে দেখলাম অন্ধকার, হাতিয়ে দেখলাম রাসূল নাই। রাতে আমি বিছানা হাত দিয়ে দেখলাম রাসূল নাই। আমি ভাবলাম, নারী হিসাবে আমি ভাবলাম রাসূল কোনো আরেক বিবির কাছে চলে গেলেন কিনা, আমি ভাবলাম। শেষ পর্যন্ত আমি অন্ধকারের মধ্যে হাতড়াতে থাকলাম, হাতড়াতে থাকলাম, হাতিয়ে দেখলাম রাসূল সেজদায় পড়ে আছেন। রাসূলের পা মোবারকদের সেজদায় দাঁড়ানো আছে, রাসূলের পায়ের উপরে আমার হাত পড়ছে। আমি বুঝলাম রাসূল সেজদায় আছেন। আর রাসূল সেজদায় গিয়ে দোয়া করছিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাসূল দোয়া করছেন করছেন করছেন। আমি বারবার হাত দিয়ে দেখছিলাম রাসূলের পা মোবারক শরীর গরম আছে কিনা, রাসূল কোনো চলে যান কিনা, আমি এটার জন্য বারবার হাত দিয়ে দেখলাম। এবার অনেক লম্বা সময় পরে রাসূল মাথা তুললেন, মাথা তুলে রাসূল বললেন, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত? হ্যাঁ, আপনি বলুন তো দেখি। হযরত আয়েশা জানতেন না, আর রাসূল নামাজে দাঁড়িয়ে গেলেন কতটা গোপনীয়তার সাথে। আরে সুবহানাল্লাহ বলেন না, আমি বুঝাতে পারি নাই মনে হয় কতটা গোপনীয় গোপনীয়তার সাথে। নফল যত গোপনে হবে তত দাম বেশি, নফল যত গোপন তত দাম বেশি। বলেন নফল যত গোপন, নফল যত গোপন তত দাম বেশি, জিকির যত আস্তে তত দাম বেশি। এই জন্যই তো সেজদার জিকির আস্তে করতে হয় না জোরে। সুবহানাল্লাহ। জিকিরের তিন অঙ্গ ব্যবহার করতে হবে, তিন অঙ্গ: দিল, জবান, কান। কান মানে আমারটা না আপনারটা? হ্যাঁ, নিজের কান না আরেকজনের কান? তাহলে জিকির হবে কত আওয়াজে? আমার দিল থেকে বের হয়ে, আমার জবান দিয়ে বের হয়ে আমার কানে পড়বে। এই তিনটা অঙ্গ ব্যবহার করে জিকির করার সঙ্গে সঙ্গে আর শাহিম নড়ে। কয় অঙ্গ ব্যবহার হবে বলেন? কয় অঙ্গ? কি কি?
দিল জবান কান, দিল জবান কান, বলেন দিল জবান কান। কার কান? হ্যাঁ, নিজের কান। তাহলে জিকির মাইকে হবে কেন? হ্যাঁ হ্যাঁ, জিকির মাইকে হবে কেন? জিকির এত জোরে হবে কেন? হ্যাঁ, শুধুই দেখাবার জন্য, শুধুই পেটটা মাকসাদ, পেটটা উদ্দেশ্য কি বলেন? হ্যাঁ, শুধু এটা, শুধু এটা, এটা না এটা বলেন। এটার সম্পর্ক কিন্তু বাথরুমের সাথে, আর এটার সম্পর্ক আর সাজিমের সাথে। চকরিয়াতে একজন বুজুর্গ ছিলেন হযরত মাওলানা মুজাম্মিল সাহেব, দেখছেন আপনারা কেউ? কাকরাইলের মুরব্বী হযরত মাওলানা মুজাম্মিল সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, তিনি একবার বলেন এটার সম্পর্ক বাথরুমের সাথে, এটার সম্পর্ক আরশের সাথে। আমি সরাসরি এইভাবে ওনার বয়ান শুনছি কাকরাইলে। এটার সম্পর্ক হলো কিসের সাথে? সারা পৃথিবীর সমস্ত সায়েন্সের, সমস্ত টেকনোলজির, সমস্ত বেঈমানের জীবনের সম্পর্ক খানা আর পায়খানা, খানা আর পায়খানা, খানা আর পায়খানা, খানা আর পায়খানা। সমস্ত নবীদের সম্পর্ক দিল আর আরশে আজিম, দিল আর আরশে আজিম। আজিব না?